হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আজকে আমি আমার পাখিগুলো বিক্রি করে দিব। আমার পাখিগুলোকে আমি সাড়ে তিন বছর যাবৎ পাল পালছি। যেই পাখি এনেছি, যেই পাখি আমাকে আমার বোন গিফট করেছিল, এগুলো অবশ্য আমার বোন গিফট করেছিল। তো ওখা ওগুলো তো মারা গিয়েছে, আর এগুলো হলো পরবর্তীতে প্রজন্মের বাচ্চা কাচ্চা যেগুলো হয়েছে সেগুলো। আমি ওদের আর পালতে পারছি না, কারণ ওদের এখন আর আমার ওই মানে মন মানসিকতাই নেই যে একটু পর পর ঘর পরিষ্কার করা। যেহেতু আমি ওদের ঘরে রাখি, আমার অনেক কষ্ট হয়ে যায়। এক তো আমার আম্মু মানে ওদের পশম টশম ঘরে যে ঢুকে, আম্মু চিল্লাচিল্লি করে, that means ওদের খাওয়া অনেক দূর থেকে আনতে হয়, আবার অনেক প্রবলেম হয়। তো খুব মানে চিন্তা করলাম যে ঠিক আছে, শেষ পর্যন্ত পাখিগুলো বিক্রি করে দিই। তো প্রথমে একটা দোকানে নিয়েছি, তেমন দাম বলেনি। পরবর্তীতে আমি আরেকটা দোকানে এসেছি, এখানে পাখিগুলো বিক্রি করে দিয়ে আম্মুর জন্য দুটো মুরগির বাচ্চা কিনে নিলাম, একটা মোরগ একটা মুরগি। পাখিগুলোকে বিদায় দিতে আমার খুব কষ্ট হচ্ছিল, যেহেতু আমি ওদের পেলেছি, বড় করেছি, প্রতিদিন খাইয়েছি, গোসল করিয়েছি। কি বলবো আসলে, ভাষা নাই, কিছু বলার নাই। এখন এই ভিডিও দেখবো আর ওদের মনে করব। আর যদি ওখানে যাই তাহলে দোকানে গিয়ে দেখে আসবো যদি ওরা থাকে। যাই হোক, আমি আমার পাখিগুলোকে দিয়ে আসলাম দোকানে, আর মুরগিগুলোকে নিয়ে আসলাম। আমার আম্মু মুরগি অনেক পছন্দ করে, আর লাভজনক, আর পাখি তো আর কোনো লাভ নেই পেলে। তো মুরগি বাসায় আসার পরে খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে ঘুম টুম দিল। তো এই হচ্ছে আমার ছোট্ট একটা ভিডিও, আমার কষ্টের দিন আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আমি আসলে অনেক কষ্টে মানে আছি, আমার মনটা অনেক খারাপ, যেহেতু আমি পাখিগুলোকে প্রচণ্ড ভালোবাসতাম। যাই হোক, দিয়ে দিয়েছি, এক হিসাবে ভালোই হয়েছে। এখন ওদের অনেক মিস করি, ওরা সকালবেলা চিল্লাতো, এখন কেউ চিল্লানোর নেই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।